আমি আবার ওই বলতে পারি অনেকে বলতে পারি আমি পারি আজকে যে বিষয়বস্তুটা নির্ধারণ করা হয়েছে অত্যন্ত যখন বাংলাদেশের সমস্ত মানুষের দৃষ্টি একটি জায়গা সেটা হচ্ছে নির্বাচন কবে হবে বাংলাদেশ না সারা বিশ্বের মানুষের মুখে একটি প্রশ্ন দেখা হলেই বলে দেখা হলেই জিজ্ঞেস করে তোমাদের নির্বাচন কবে এটা রাজনীতি বলে সেটা বিনিয়োগকারী বলে সেটা আপনি একাডেমিয়া বলে। সেটা পেশাজীবী বলে। এমনকি সাধারণ মানুষ কারণ একটি দেশের চোদ্দ পূর্ণ চলছে

জনগণ নিচে মাঝখানে কোন সেতু নাই কোন ব্রিজ নাই এবং সেতু হচ্ছে একটা দেশ পরিচালনা সেতু হচ্ছে নির্বাচিত প্রতিনিধিরা হচ্ছে সেতু তারা জনগণকে রিপ্রেজেন্ট করে সরকারের মধ্যে যেহেতু সেটা নাই আজকে বাংলাদেশে একটা লক্ষ্য করবেন প্রতিটি জায়গায় কোনো জবাব দিতে নাই আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি কোনো জবাব দিই নাই

এসসার জনগণ তাদেরকে দেয় নাই সুতরাং তাদের কিন্তু কি প্রত্যাশা থাকবে একটাই সেটা যত তাড়াতাড়ি সম্ভব জনগণের মালিকানাটা জনগণের কাছে ফিরিয়ে দাও যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশে একটি গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে এনে বাংলাদেশের মানুষের নির্বাচিত সংসদ সরকার গঠন করে যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে জবাব দিয়ে থাকবে সেই ধরনের একটি ডেমোক্রেটিক ট্রানজিশনের দিকে যাওয়া হচ্ছে তাদের মূল লক্ষ্য ছিল এর মধ্যে অনেক ঘটনা ঘটে গেছে আমি ওগুলো বলার দরকার নেই আপনারা সবাই জানেন আমাদের ঐক্যমত কমিশন থেকে শুরু করে চোদ্দ মাস ধরে এগুলো চলেছে সই হয়েছে কিন্তু এর মধ্যে বাংলাদেশে নির্বাচিত সরকারের অনুপস্থিতিতে আপনার দেখবেন যে অনেকগুলো সিদ্ধান্তে

যেহেতু বিএনপির একটি একটি সক্ষমতার সফলতার ইতিহাস আছে যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতারা শহীদ জিয়া দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমান গণতন্ত্রের লড়াইয়ে কোন ধরনের আপোষ করে শুরু থেকে শেষ পর্যন্ত চালিয়ে গেছে অন্য সবাই সব দলের নেতারা কোনো না কোনোভাবে জালাল বলল কেউ নির্বাচনে অংশগ্রহণ করে তাদেরকে স্বীকৃতি দিয়েছে কেউ সুযোগ সুবিধার জন্য আপনি দেশের স্বার্থের বিরুদ্ধে আপনি গণতন্ত্রের বিরুদ্ধে অবস্থান নিয়েছে মানুষের বিরুদ্ধে অবস্থান নিয়েছে একটি দল যেটা করে শুরু থেকে শেষ পর্যন্ত এখনো পর্যন্ত গণতন্ত্রের লড়াই অব্যাহত রেখেছে এবং গণতন্ত্র অর্থ হচ্ছে জনগণের নির্বাচিত সংসদ সরকার যা দায়বদ্ধ থাকবে

সময়ে যে কাজগুলো হয়েছে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে প্রদায়ন আপনার বদলি তারপরে বিশ্ববিদ্যালয়গুলোতে তারপরে পুলিশের মধ্যে প্রদায়ন বদলি সরকারি যত প্রতিষ্ঠানে আছে আমরা এটাকে মনে করছি আমরা বিএনপি দল হিসাবে এখানে আমরা সেভাবে আমাদের অংশগ্রহণ আমরা করি না আমরা ভেবেছি একটা নির্বাচিত সরকার হবে নির্বাচিত সংসদ হবে দেশের সাধারণ নিয়মে কিন্তু অনেকগুলো কাজ সাধারণ নিয়মের বাইরে এতগুলো কাজ হয়ে গেছে যেখানে যাদের যাওয়ার কথা না সেখানে গিয়ে বসে আছে এই জন্য আমরা যখন নির্বাচনের দিকে এখন যাচ্ছি সেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বর্তমান পরিস্থিতির থেকে নির্বাচন পর্যন্ত আমরা কি নিরপেক্ষ অবস্থানের দিকে এগিয়ে যেতে পারবো এই প্রশ্নটা অনেকের মনে জেগেছে কারণ নিরপেক্ষতা হচ্ছে নির্বাচনের প্রথম পূর্ব শর্ত যেটার জন্য আমরা সতেরো বছর লড়াই করেছি একটি নিরপেক্ষ নির্বাচনের এবং নিরপেক্ষতা সবাই জানে আর নিরপেক্ষতা না থাকলে অশুভ শক্তিগুলো শক্তিশালী হয়ে ওঠে এই যে আমি বলেছি তারা সব জায়গায় বিভিন্ন জায়গায় তাদের অবস্থান নিতে সক্ষম হয়েছে বিএনপির বদান্যতের কারণে বিএনপির দায়বদ্ধতা মনে করে আমরা অনেক কিছুতে দেখেও না দেখার মতো ভাগ করেছি আবার ঠিক আছে দেশে একটু শান্তি থাকে আমরা তো দেশের স্থিতিশীলতা চাই আমরা দেশের সমৃদ্ধি চাই আমাদের দেশে গণতন্ত্র চাই এই জন্য বিএনপি অনেক কিছু বড় দল হিসাবে জনগণের মানুষ জনগণের দল হিসাবে স্থিতিশীলতার কারণে আমরা অনেক কিছু কিন্তু সহ্য করেছি কিন্তু এখন হচ্ছে নির্বাচককে সামনে রেখে আমাদের এই জায়গাটা পরিষ্কার হতে হবে এখানে কিন্তু ধোঁয়াশা কোনো কিছু রেখে নির্বাচন করা সম্ভব হবে না এটা পরিষ্কার করতে হবে এই জন্য আমরা বলছি যেহেতু বর্তমান সরকার অন্তর্বর্তী সরকার আপনি কেয়ারটেকার সরকারের দায়িত্ব পালন করবেন আগামী নির্বাচনে যেহেতু আর কোন থেকে সরকার আসবে না নির্বাচনের আগে এই সরকারকে ইমিডিয়েটলি সহসাই কেয়ারটেকার সরকারের ভূমিকায় অবতীর্ণ হতে হবে কেয়ারটেকার সরকারের জায়গায় অবতীর্ণ হওয়ার অর্থ হচ্ছে পুরোপুরি নিরপেক্ষ অবস্থানে যাওয়ার কথা বলছি এখানে সরকারের ভিতরে সরকারের বাইরে যারা নিরপেক্ষতাকে ভঙ্গ করার সুযোগ আছে তাদেরকে রেখে নিরপেক্ষতা অর্থ করে যায় এই প্রশ্নটা আসছে বিভিন্ন কারণে আমরা লক্ষ্য করেছি বধায়ক অনেকগুলো বদলি অনেকগুলো সরকারের অবস্থান যে কিছু কিছু লোক এগুলোকে প্রভাবিত করছে এই জন্য আমরা বলেছি যাদেরকে নিয়ে প্রশ্ন বিত্তর থাকবে যারা প্রশ্ন বিত্তর থাকবে তাদের নিয়ে প্রশ্ন উঠেছে আপনারা জানেন কিছু প্রশ্ন উঠেছে আর যারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে অথবা যারা কোন দলের সাথে সম্পৃক্ত আছে কোন দলের সাথে যারা নিজেদেরকে আইডেন্টিফাই করেছে তাদের সরকারি থাকলে সেটা কেয়ারটেকার সরকারের ভূমিকা পালন করতে পারবে এই জন্য অতি যেহেতু এই সরকারই কেয়ারটেকার দায়িত্ব পালন করবে আগামী নির্বাচন আজ আমরা বলেছি অতি সত্য মোডে সরকারকে চলে যেতে এবং কেয়ারটেকার সরকারের চরিত্র সেটা সংবিধানে বলা আছে কেয়ারটেকার সরকার কিভাবে পরিচালিত হবে সেটা সংবিধানে বলা আছে পরিষ্কার সুতরাং এই সরকারকে যেহেতু তারাই ক্যার্টি সরকারের ভূমিকা পালন করবে আগামী নির্বাচনে তাদেরকে এই মুহূর্ত থেকে সংবিধানে যে সরকারের ভূমিকা আছে আছে বলা সেই দেওয়া বৈশিষ্ট্য তাদেরকে এখন থেকে করতে হবে তাদের সমস্ত কর্মকাণ্ডে এবং আমি মনে করি তাদের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এখন দেওয়া উচিত নেই তাদেরকে ডেইলি ডে টু ডে যে কাজগুলো দৈনন্দিন যে কাজগুলো সেই কাজগুলো থেকে আস্তে আস্তে চলে যাওয়া হচ্ছে কারণ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত দিতে গেলে তখন অনেক ধরনের প্রশ্ন উঠে যাচ্ছে এটা হচ্ছে একটা কথা ফেব্রুয়ারি নির্বাচনের দিকে যখন আমরা যাচ্ছি আপনারা দেখবেন যে আমি একটু আগে বলেছি যে বৈধ নির্বাচিত সরকার না থাকার কারণে এই স্পেসটা ব্যবহার করবে নির্বাচনকে প্রশ্নবিত করার জন্য নানা ধরনের কার্যক্রম আমরা মাঠে দেখতে পাচ্ছি বলেছে চাই যে বাংলাদেশ সবচেয়ে বড় রাজনৈতিক দল আমরা তো চাইলে আমরা রাস্তায় যেতে পারতাম এই সমস্যাগুলো যেগুলো বলেছি আমি এই সমস্যার সমাধান তো আমরা রাস্তায় যাইনি আমরা রেসপন্সিবল একটা রাজনৈতিক দলের ভূমিকা পালন করছি জন্য আমরা জোর করে কিছু আদায় করতে যাইনি কারণ আমি তো গণতন্ত্রের বিশ্বাসী আমি চাইব গণতন্ত্র ম্যান্ডেট নিয়ে যে সময় সিদ্ধান্ত কিন্তু তারা তার বাইরে কিছু তাদেরকে দিতে হবে জনগণের কাছে গিয়ে ম্যান্ডেট দিতে রাজি আগামী নির্বাচনে অংশগ্রহণ করে প্রত্যেকটি দলের অধিকার আছে তার ম্যান্ডেট নেওয়া যে সমস্ত দাবি নিয়ে রাস্তায় নেমে বিশৃঙ্খলা সৃষ্টি করা করা হচ্ছে এবং নির্বাচনকে প্রশ্নবিত করার যে চেষ্টা হচ্ছে বিভিন্ন দাবি দাবা রাস্তায় গিয়ে কিন্তু রাস্তায় যাওয়া তো দিন শেষ হয়ে গেছে শেষ আসি বিদায় করা হয়েছে এখন যাবেন জনগণের কাছে রাস্তায় না এখন যাবেন জনগণের কাছে যেতে হবে জনগণের কাছে আপনার দলের যদি কোনো কোনো কিছু আপনি মনে করেন করবেন বাংলাদেশের মানুষের জন্য আপনার যত দাবি দেওয়া আছে সবগুলো নিয়ে আগামী নির্বাচনে আপনার ম্যানিফেস্টোতে নিয়ে জনগণের কাছে জানেন জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে পাস করে আপনি রাস্তায় নেমে জোর করে ডান্স করতে গেলে তাহলে তো গণতন্ত্রে বিশ্বাসী হলে আপনি তো গণতন্ত্রের প্রতিপক্ষ হিসাবে কাজ করছেন আমরা তো বাংলাদেশে একটি সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে চাইছি সেখানে সিদ্ধান্ত বাংলাদেশের মানুষ যারা দেশের মালিক যারা সবরিং তাদেরকে তাদেরকে যেতে হবে এই অভ্যাস আমাদের করতে হবে সুতরাং আমার অনুরোধ সরকার এখন যত তাড়াতাড়ি সম্ভব অতি দ্রুত কেয়ারটেকের গিয়ে কেয়ার যে যে চরিত্র যে বৈশিষ্ট্য সেইভাবে যদি ভূমিকা পালন করবে তারা করুক এবং তার মাধ্যমে একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে আমরা চাই একটা ভালো ট্রানজিশন একটা পিসফুল

এটা একটা মেসেজিং এর ব্যাপার যে আসলে কেয়ারটেকার সরকার তার সঠিক সরি অন্তর্বর্তী সরকার তার সঠিক নিরপেক্ষ ভূমিকে অবতীর্ণ হয়েছেন এবং এটার প্রমাণ হিসাবে এই যে কেয়ারটেকার মোডের মাধ্যমে বৈশিষ্ট্যের মাধ্যমে দেশটা পরিচালিত হয়ে নির্বাচনটা পরিচালিত দ্বিতীয় বিষয় হচ্ছে ভারত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব মুক্তিযুদ্ধ একটা অন্তরের বিষয় মুক্তিযোদ্ধাদের কাছে আরো বেশি যারা যুদ্ধ করেছে শশরের স্বাধীন করার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিএনপির রাজনীতির কিন্তু ভিত্তি হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এই দলটি গঠিত হয়েছে সেই ভিত্তির উপর এই দেশটি গঠিত হয়েছে শুধু রাজনৈতিক রাজনৈতিক নয় অর্থনৈতিক ভাবে গণতন্ত্র বাংলাদেশের প্রতিষ্ঠান মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য সকলের কাছে সমান সুযোগ সৃষ্টির জন্য এই দলটি গঠিত হয়েছে এই জন্য আমরা একটা সকাল অত্যায় খেয়াল আমরা বলছি স্বাস্থ্য জনিত সাথে সাথে অর্থনীতিকে গণতন্ত্রায়ন করতে হবে এই slogan কিন্তু বিল পেলে প্রত্যেক মানুষ বাংলাদেশের উন্নয়নে বাংলাদেশের অর্থনীতিতে তার ভূমিকা নেবার জন্য তাকে আপনি জাগিয়ে তুলতে হবে প্রত্যেকটি মানুষের জন্য সেই সুযোগ সৃষ্টি করতে হবে যেটা উদ্যোগ গ্রহণের মধ্যে বিয়ে চলুন এটাকে আমরা পরিপূর্ণতা দিতে চাই এবার যদি জনগণ ওদের দায়িত্ব এই কারণ অর্থনৈতিক গণতন্ত্রের মাধ্যমে প্রত্যেকটি মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য সুযোগ সৃষ্টি করতে হবে তার অংশ অংশগ্রহণ নিশ্চিত করতে হবে অর্থনৈতিক শুধু কিছু লোক পৃষ্ঠপোষকতার মাধ্যমে দেশের সম্পদকে পুঞ্জীভূত করবে আর বাংলাদেশের মানুষের বাকি মানুষের কাছে সেই সুফল আর স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে চারটি বিষয় আমি পরিষ্কার আমাদের সম্পর্ক হবে বিশ্বের প্রত্যেকটি দেশের প্রত্যেকটি দেশের পরস্পরের প্রতি সম্মান বোধ রেখে পরস্পরের স্বার্থ রক্ষা করে আমাদের অভ্যন্তরীণ বিষয়ে কারো হস্তক্ষেপ না করে এবং ভূরাজনৈতিক যে কৌশল সেই কৌশল বাংলাদেশের বাংলাদেশ নিজেরা নির্ধারণ করে আমার ভূ কৌশল হবে সেটা আমাদের আমাদের দেশ আমরা নির্ধারণ কারো কথা মতে সেই সিদ্ধান্ত নেওয়া যাবে না এই চারটি বিষয়ে আমি আবার রিপিট করছি পরস্পরের প্রতি সম্মান বোধ রেখে আমাদের সম্পর্ক পরস্পরের প্রতি স্বার্থ রক্ষা করে আমাদের সম্পর্ক হবে আমাদের দেশের অভ্যন্তরীণ কার্যক্রমে কারো হস্তক্ষেপ গ্রহণ করা হবে এবং ওরা কৌশল বাংলাদেশের নিজস্ব কৌশল কারো নির্দেশিত কোন কৌশল হবে না এই চারটি বিষয়ে আমরা নিশ্চিতভাবে ভাবে ভিত্তি করে আগামী দেশের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা নিশ্চিত করব এটাই বিএনপির রাজনীতি বলতে হবে মনে আমি বেশি দীর্ঘ বক্তৃতা দিচ্ছি দিচ্ছে না আমি শুধু আপনাদের একটা অনুরোধ করব আপনারা এখন নির্বাচনের জন্য মুক্তি যোদ্ধাদের কি ভূমিকা রাখতে হবে সেটা আমি আপনাদেরই বড় দরকার আপনারা দেশপ্রেমিক মুক্তি যোদ্ধারা দেশপ্রেমিক দেশটাকে স্বাধীন সার্বভৌম গণতন্ত্রে একটি রাষ্ট্রের জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার মাধ্যমে একটি রাষ্ট্র গঠন করতে হবে যেখানে সকলের প্রতি সমান অধিকার থাকবে বাংলাদেশী জাতীয়তাবাদ এখানে প্রত্যেকটি নাগরিকের সমান অধিকার নিশ্চিত করে জাতি ধর্ম নির্বিশেষে বর্ণ ইতিহাস সংস্কৃতি ভাষা নির্বিশেষে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র যাতে আমরা গঠন করতে পারি এই চেতনায় আমরা এই যাবো ইনশাআল্লাহ সবাইকে ধন্যবাদ